শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। শুভ বিজয়ার, বিজয়া তো কালকে হয়ে গেছে দশমী, তো যাই হোক কালকে তো ভিডিও করি নাই, হয়েছে অনেক রাতে ঘুমিয়েছি, মানে অনেক রাতে মানে ওই রাজের সঙ্গে অনেক রাত কাটিয়েছি, কাঁদছিল। তো সকালবেলা সাড়ে পাঁচটার সময় শুয়েছি, উঠতে অনেক দেরি হয়েছে। তো মানে কোনো তাল পাচ্ছিলাম, কি করব কি করব সেই তালটা পাচ্ছিলাম না। মানে ভিডিও করতেও তো মোবাইলটা বসানো, সেটিং করা একটা সময়ের কাজ। তো যাই হোক করতে পারি নাই, তো ভাবলাম কি থাক আজকে বাদই দিই, আজকে আর ভিডিও করব না। হ্যাঁ, তো কালকে করি নাই ভিডিও। তো তোমাদের বিজয়ার প্রণাম আশীর্বাদ কিছুই করা হয় নাই। তো যাই হোক, তো শুভ বিজয়ার যারা বড় আছো, মানে যারা মানে যেনারা বড় আছেন তাদের জন্য প্রণাম, আর যারা ছোট আছো তাদের জন্য স্নেহ ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো আজকে একাদশী, প্রতি প্রত্যেক বৎসর তো মেয়ে জামাইকে বলি দশমীর দিন ওদের হয় জোড়া ইলিশ, তো দশমীর দিন বলতে পারি না, বলতে হয় দশমীর দিনই। তো ওদের নিয়ম সেদিন জোড়া ইলিশ খেতে হয়, ওই জন্য দশমীর দিন বলি না, একাদশীর দিন বলি। তো কালকে মেয়ে জামাই কেউই আসে নাই, তো রাতে ফোন করে বললাম যে কালকে আমাদের এখানে খাওয়া দাওয়া করিস। তো মেয়ে বারবারই বলছে মা তোমার এমনিতেই এত ঝামেলা, খাওয়া দাওয়ার ঝামেলা করো না, করতে হবে না এইবার। তা বলছি না, সারা বছর তো আর খাওয়াতে পারি, ষষ্ঠী আর এই একাদশী দুর্গা পূজার মধ্যে, তাছাড়া তো আর সারা বছর খাওয়াতে পারি না জামাইটাকে। তো আসিস, আমার কষ্ট হবে না, আমরা তো রান্না করবোই, তো না এক মুঠ চাল বেশি লাগবে এই আর কি, তো ওইটুকু হয়ে যাবে, করে নিব, অসুবিধা হবে না। তো বারবারই না করছিল, তো আমি বারবার করে বললাম না না আসিস, আমার ভালো লাগবে। তো যাই হোক আসবে বলেছে। তো এই যে বিকি এখন উঠলো, উঠে চা খেয়ে ও বাজারে চলে গেল, তাড়াতাড়ি গেল, হেঁটে যাবে হেঁটে আসবে। তো যাই হোক ও বাজারে চলে গেল। বলে দিয়েছি মেয়েকে বেশি কিছু করবো না, শুধু মুরগির মাংস এনে মুরগির মাংসটা করব। তো যাই হোক ডাল তো একটু করতে হবে। তো জামাইয়ের আজকে দোকান আছে, জানি না দুপুরবেলা আসতে পারবে কি না। তো ওটাই বললো মেয়ে, তো তোমার জামাই তো আসতে পারবে না, দোকান আছে আজকে। তো আমি যে ঠিক আছে, যদি না আসে তো রাতে না হলে টিফিন বাটিতে করে ওর জন্য মাংস দিয়ে দিব, ও হচ্ছে রাতে গিয়ে রুটি করে দিবি, খেয়ে নেবে। খায় হচ্ছে সাড়ে বারোটা বারোটা এরকম। তো আমার এখানে তো অত দেরি করে না, ওই জন্য রাতে আর এখান থেকে খাওয়া দাওয়া করে না, খুব কম করে। তো যাই হোক, তোমরা যে বলেছিলে চুনের কথা, যে কালকে রাতেও দিয়েছি, তো চুন দিয়ে দিয়ে কমছে আর কি। আর বড় বৌমা এসেছিলো যে, তোমাদেরকে মানে ঠিকঠাক বলতেও পারি না। এদিকে আমি দেখেছো মাছের ঝোল করছিলাম দুপুরবেলায় শেষ, এদিকে আলু ভাজা করব, রুটি করব, অনেক দেরি হবে, ভালো করে কথাও বলতে পারি নাই তোমাদের সঙ্গে, ওদের সঙ্গে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে, আর ভালো করে তোমাদের সঙ্গে কথা বলতে পারি নাই। তাড়াহুড়ো করে আলু ভাজা করলাম, রুটি করলাম, সবাইকে খাবার দাবার দিতেও অনেক রাত হয়ে গেছে পরশু দিন। তো যাই হোক, বড় বৌমা হচ্ছে আমার জন্য শাড়ি, বিকির জন্য, আর বিকির বাবার জন্য হচ্ছে গেঞ্জি, ফুচকার জন্য এক সেট দুই সেট জামা জামা আর হচ্ছে রিয়ার জন্য কুর্তি, এগুলো এনে দিয়েছে। আর বড় বৌমা দিদি ফুচকার জন্য এক সেট জামা দিয়ে গেছে, এই আর কি। তো যাই হোক, এর আগে বড় বৌমার মা এসেছিলো। আমার আমার হয়েছে কি, জিনিসটা ভুল হয়েছে, তোমরা বিশ্বাস করবে না করবে তোমাদের ব্যাপার। আমি ক্যামেরা অন করেছি কিন্তু মানে ক্যামেরা ধরেছি কিন্তু অনই করি নাই, অন না করেই অনেক কথা বলেছি। পরে যাই হোক যখন চলে গেছে, পরে হচ্ছে যখন ভিডিও ছাড়ছে রিয়া, দেখি ওর কথাগুলো তো নেই। হুম, কালকে পরশুদিন যেরকম মশলা পাটায় দিয়েছি, কি কি দিয়েছি সেটা উঠিয়েছি, কিন্তু মোবাইল অন করি নাই। মশলা যে গোলমরিচ, জিরা, আদা, কাঁচা লঙ্কা পাটায় নিয়েছি সেটা আমি দেখিয়েছি, কিন্তু মোবাইল অন করি নাই, সেটাও ওঠে নাই। তাই রিয়াকে বললাম, রিয়া মশলা বাটা দেখা দেখালে আর হচ্ছে দেখানো হলো আর উঠানো হলো এটাই। হুম, কারেন্ট গেছে বলেছি, এগুলো তো ওঠে নাই। বলে মা ওটা তো ওঠে নাই, হুম আমি তো দেখলাম, তুমি তো এটা উঠাও নাই। আমি বলছি তাহলে দেখো আমি মোবাইলে অন করি নাই, ভিডিও করেছি। এই হচ্ছে ব্যাপার আর কি। কিছু কিছু জিনিস এটাই ভুল হয় আমার, জিনিস অনেক কিছু কিছু দেখায় অনই করি না, কথা বলি দেখাই জিনিস অন করি না, এরকম হয়ে যায় আর কি। মাথার মধ্যে এত টেনশন, হ্যাঁ এত কাজ ভুল হয়ে যায়। তো যাই হোক, যেটা ভুল হয় তোমরা আমাকে ক্ষমা করে দিও, এই আর কি। তো চলো বাকি কথা পরে হচ্ছে। বাসন মাজতে মাজতে এসে ছেলেকে চা করে দিলাম, বাসন আরও রয়েছে তো মেজে নিয়ে আসি, চলো। তো এই যে কাঁচা হয়ে গেল আমার ধোয়া কাচা, বাসি কাজের সঙ্গে সব কিছু ধোয়া কাচা হয়েও গেল। তো ওই যে রাজের আজকে বেশি কিছু নেই, একটা জামা আর এটা ওই যে মুখ টুক মুছতে হয়, কালকে বমি করেছিল ধুয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে টয়লেট করেছিল, টয়লেটের ইয়ে ধুয়ে দিয়েছি। আর এই যে বিকি বাজার নিয়ে চলেও এসেছে। রাখ ওখানে, রাখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে কালকে রাতে রুটি করেছিলাম, তো দুটো রুটি রেখে দিয়েছিলাম বিকির জন্য। তো বিকি এখন চা দিয়ে রুটি দিয়ে খেয়ে যাবে। তো এটা হচ্ছে যে রিয়ার জন্য মুড়ি, আর এখানে হচ্ছে লাল চা বসিয়েছি রিয়ার জন্য আর কর্তামশাইয়ের জন্য। আমিও একটু খাবো। এই যে রিয়ার চা, কর্তামশাইয়ের চা, আর এই যে আমার চা। তো চলো দিয়ে আসি রিয়াকে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও আছি মোটামুটি ভালোই। তো মা তো শুরু করেছে আগেই, তো আজকে আমি নাই করেও দু তিন দিন পরে মনে হয় আসলাম। তো আসলে শরীরটা খুব একটা ভালোও ছিল না, হ্যাঁ, আর ওর জন্য আসাও হয়নি। তো যাকগে, যে আজকের থেকে আবার দেখতে পাবে। আর মা তো মা তো করছে, মা তো শুরু করেই দিয়েছে। তো ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, উঠে টুঠে মা এই যে চা করলো, চা করে লাল চা আর হচ্ছে মুড়ি বিস্কুট এগুলো খেলাম। খেয়ে টেয়ে তো ওই মুগ্ধ মুগ্ধ তোমরা একজন গতকালের ভিডিওতে কমেন্টে বলেছিলে মুগ্ধ নামটা নাকি পছন্দ হয়নি। তো যাকে মুগ্ধ নামটা যেহেতু তোমার পছন্দ, তাহলে রাজ বলে রেখো, ঠিক আছে? রাজ, তারপরে গোপুসোনা, আরও অনেক নাম আছে, তোমরা যে যার মানে পছন্দের নাম সেইভাবেই ডেকো। তো যাকে এই যে ও ঘুমাচ্ছে, এই যে তো খাওয়া খাওয়া টাওয়া দিলাম। তো একটা ওষুধ ওর তো সকালবেলা তিনটা ওষুধ থাকে, হ্যাঁ, একটা প্রেশারের ওষুধ, প্রেশারের ওষুধটা যেমন তিন বেলা ছিল, সেটা এখন দুবেলা হয়েছে, তারপরে আবার একবেলা হয়েছে। তো একবেলা করে এখনও ওটা খাওয়ানো হয়নি, বেশি বাজে না, পৌনে দশটার মতন বাজে। আর একটা খাওয়ানো হয়েছে, কারণ ওই ওষুধ না দু তিন দিন দেখলাম ভালোই খেলো, এখন ও খেতেই চায় না ওষুধ খেতে, খুব মানে ইসে করে, খুব কান্নাকাটি করে। তো মা বললো কি যখন দুধ খাওয়াবা তখন ওই বোতলের মধ্যে ওষুধটা মিলিয়ে দেবে, তাহলে দুটোই খাওয়া হয়ে যাবে। তো দেখলাম ওইভাবে দেখি খেয়ে নেয়। তো ওটাই ওটা করেই খেয়ে যখন সকালবেলা খাওয়ালাম তখন একটা ওষুধ ওইভাবে খাওয়ালাম, আবার যখন একটু পরে উঠবে তখন একটুখানি দুধ গুলিয়ে ওই যে ওইভাবে ওষুধ খাইয়ে দেবো। এইভাবেই এখন আমি এই দু তিন দিন থেকে তাই করছি। ওটা মাই বুদ্ধি দিয়েছিল যে এইভাবে তুমি খাওয়াবে, আমি বলছি ঠিকই তো, এইভাবে খাওয়ালেই দেখছি ভালো খাচ্ছে। নাহলে ওষুধগুলো কি মুখের মধ্যে দেয়, মুখের মধ্যে রেখে দেয়, রেখে দেয় একদম ফুট করে ফেলে দেয়, কিছুক্ষণ পরে ফেলে দেয়। তো এই আর কি। তো এখন হচ্ছে আজকে তো বাইরের ওয়েদার খুবই খারাপ, রোদ উঠে নাই। গতকাল গতকালে আমাদের এই শিলিগুড়িতে বৃষ্টি হয়েছিল। তো ভাবছে ভোরের দিকে রোদ উঠেছিল অবশ্য, আমি যখন উঠেছিলাম তখন দেখছি রোদ উঠছে, তো আবার দেখি এখন মেঘলা মেঘলা করছে। তো যাকগে মা এই যে যেগুলা ওর শিশুর সব ন্যাকড়া ট্যাকড়া সব ছিল সেই তো ওগুলো ধুয়ে দিয়েছে। তো ওকে পেতে যেটা শুয়ে রেখেছিলাম, তো সেই যে কাঁথাটা একটুখানি ভিজে গিয়েছে। তো এই যে এই দড়িতে ঘরের মধ্যে মেলে রাখি, কিন্তু ঘরের মধ্যে মেলাটাও তো ঠিক না, কিন্তু কি আর করবো, ওই জন্য আজকে ওয়েদারও খারাপ, তো হালকা মানে হাওয়া দিচ্ছে, তো এগুলো মেলে দিয়ে আসি বাইরে, ওই হাওয়াতে একটুখানি টেনে যাবে, নইলে না ঘর দিয়ে একটা গন্ধও হয়ে যায়। তো যাই।
তো বিকি তো বাজার এনে দিয়েছে, এখনো দেখা হয় নাই কি এনেছে না এনেছে। তো চলো আমিও দেখি, তোমাদেরকেও দেখিয়ে দেই।
এটাতে মনে হয় আলু, পেঁয়াজ, পেঁয়াজ রসুন আদা। হ্যাঁ, এটাতে এনেছে পেঁয়াজ রসুন আদা। আর বাবা এমন গিট দেয়। এটাতে এনেছে মাংস, চিকেন। তো চলো এখন রান্নাবাড়ি শুরু করে দেই, দশটা বাজে মনে হয়। তো অনেক কয়দিন পর আজকে সবজিওয়ালা এসেছে, কয়দিন তো শুধু আলুই বেশিরভাগ খাওয়া হয়েছে। তো ওই যে সবজি রেখে দিয়েছি, আর একটা পেঁপে আর আলু দিয়ে চালিয়েছি এই কদিন। তো যে সবজিওয়ালা এসেছে সব নিয়েছি সবজি। তো মল্লিকা ঘোষ দিদিভাই, তুমি বলেছিলে যে আমি টাকা দিলাম পুজোর মধ্যে ভালো মন্দ খেতে সবাইকে নিয়ে, তুমি দেখতে চাও। তো দুই দিন আরেকদিন মাছ নিয়েছিলাম, ওই যে রুই মাছ আর ট্যাংরা মাছ। আর কালকে তো ভিডিও করি নাই, কালকেও রুই মাছ নিয়েছিলাম, তো ভিডিও করি নাই যখন, তো দেখানো হয় নাই। খেয়েছি আমরা কালকে রুই মাছ, আর দু পিস রেখে দিয়েছি, যদি জামাই খাই ভাজা দেবো আর কি, ওই জন্য দুই পিস রেখে দিয়েছি। আর আজকে মনের মতো বাজার করেছি দিদি ভাই, ছেলেকে দিয়ে মাংস আনিয়েছি, পেঁয়াজ রসুন তো আদা ও এনেছে। আর বাড়ি থেকে আমি সবজি দেখলে তোমরা রে মানে সবজি রেখেছি, অনেক সবজি রেখেছি মনের মতো। রেখেছি হচ্ছে করলা, কাঁকরোল, কোয়াশ, পেঁপে, শসা, কাঁচা লঙ্কা, পটল, আলু, ধনেপাতা, গাজর। তো মনের মতো সবজি আমার যেগুলো পছন্দ সেগুলো আমি রেখে দিয়েছি দিদিভাই। হ্যাঁ, তো সবাইকে নিয়ে খাবো। যা খারাপ লাগছে টুনি নাই বাড়িতে, টুনি ওর দিদুন বাড়িতে, তবে জায়ের মেয়েকে দেবো, মানে জায়ের ঘরেও দেবো মাংস আর কি। তো আর আমরা সকলেই খাবো মেয়ে জামাইকে নিয়ে, এই আর কি। তুমি খুশি তো কমেন্ট করে জানিও, তুমি যেরকম বলেছিলে আমি সেরকমই করছি কিন্তু। তো চলো রান্না শুরু করে দিয়ে, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর প্রেশারের মধ্যে একটা ডাল সিটি দিয়ে নেব। চলো দেখিয়ে দিই। প্রেশারে এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি, ডাল বসিয়ে দেবো। তিনটা লঙ্কা দেবো না, লঙ্কা একটা তুলে নেব, যেহেতু রিয়া ডাল বাটিতে করে খাবে ওই জন্য লঙ্কা তুলে নেব। আর ওই যে এখানে রিয়া হচ্ছে পেঁয়াজ আদা রসুন কেটে দিচ্ছে আমাকে।
তো এটা আমাদের জন্য এই যে সকালে খাবার এবং দুপুরে থাকবে কিছু, আমাদের জন্য ভাজা কেটে নিলাম। এটা তো জামাইকে দেওয়া যাবে না। আর এই করলা ভাজা আমার মেয়ে খুব ভালোবাসে, এই গোল করে করলা ভাজা। তো এই কাঁকরোলের মধ্যে থেকে কিছু বেছে ওর জন্য রেখে দেব। আর জামাইয়ের জন্য ওই যে বললাম দুই পিস মাছ রেখেছি, ডাল আর মাছ ভাজা আর মাংস দিয়ে দেব। চাটনি ফাটনি কিছু করব না। ঘরে একটু দই পেতেছি, ওই দই দিয়ে দিব একটু। আর শসা রেখেছি, শসা টমেটো দিয়ে, টমেটো আছে ঘরেই, টমেটো দিয়ে শসা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু স্যালাড করে দেব। লেবু চেল মানে চাইলাম সবজিওয়ালার কাছে, লেবু দেয় নাই, ভুলে গেছে মনে হয়।
তো এদিকে এই যে মাংসের জন্য আলু, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সমস্ত কিছু কাটা হয়ে গেছে। আর এই যে স্যালাডও একবারই কেটে রেখেছি, মাকে বললাম দিয়ে দাও আমি কেটে রাখি, লবণ না দিলেই হলো, যখন খাবে সবাই তখন মা লবণ দিয়ে মেখে দেবে। আর ও মা, আর একটা জিনিস তো কাটা হয় নাই, ক্যাপসিকাম তো কাটা হইল না।
কি ক্যাপসিকাম থাক, ক্যাপসিকাম দাদা ভাই।
ও ও দাদা ভাই তো আবার খায় না।
হ্যাঁ,
তো এদিকে তো হয়ে গেল কাটা, এবারে হচ্ছে আমি চলে যাব রাজকে হচ্ছে উঠাবো, তো ঘুমিয়েছে এখনো উঠে নাই, তো ভোরের থেকে তো জাগ না, ওই জন্য এখন এই যে কি বলে সকাল থেকে ঘুমাতে থাকে, আবার সেই বিকাল হবে, তারপরে একটুখানি খুচুরমুচুর করবে, তারপরে আবার গতকাল আবার ঘুমিয়েছিল, কারণ গতকাল মা স্নান করে দিয়েছিল, অল্প রোদ ছিল, ওই বারান্দায় স্নান করে দিয়েছিল, কালকে সারাদিন ঘুমিয়েছে, সারাদিন ঘুমিয়েছে। আর রাত্রেবেলা হচ্ছে ও জাগনা ছিল, তাও আগের দিন একদিন তো সেই সাড়ে পাঁচটার সময় ঘুমিয়েছিল, কালকে তাও পৌনে তিনটা মনে হয়, পৌনে তিনটা নাকি, হ্যাঁ এরকম হবে, পৌনে তিনটার থেকে ছটা পর্যন্ত জাগনা ছিল আজকে, এই যে এখন ঘুমাচ্ছে। তো ওখানে ওকে ওখানে উঠাবো, উঠাই খা ওকে খাইয়ে দেয়, তারপরে হচ্ছে আমি যাবো স্নান করতে, কারণ ও আজকে স্নান করবে না, কারণ ওয়েদার খারাপ, তা আমি আজকে করবো। আমি আবার গতকাল হচ্ছে আমি করি নাই। তো চলো যাই এখন তাড়াতাড়ি করে স্নান, মা ওদিকে রান্না করছে। তো এই যে তোমাদেরকে যে বললাম ও ঘুমাচ্ছে, এই দেখো সে ঘুমাচ্ছে ও এখন, এই যে টেনে তুলবো, কারণ নইলে খাওয়া হবে না, ঘুমাতেই থাকবে সারাদিন।
কাঁকরোল ভাজা ওটা থাক, কাঁকরোল আর করলা ভাজা হয়ে গেছে। এই যে ডাল ফোড়ন দেবো। তো তেল আছে এখানে অনেকটা, এতটা তেল লাগবে না, তেল একটা বাটিতে উঠিয়ে রেখে তারপরে ওটার মধ্যে ডাল ফোড়ন দেবো আর কি, তারপরে মাংস। তো চলো ফোড়ন দিয়ে তারপরে মাংস বসানোর জোগাড় করি। এমনি সব কিছু কাটা হয়ে গেছে, রিয়া কেটে দিয়েছে, শুধু আমি একটু মিক্সিতে মশলা করে নেব আর মাংসটা ধুয়ে এনে বসিয়ে দেবো। আলু কেটে দিয়েছে, আলুটা একটু ভাপ দিয়ে নেব।
তো ওই যে রিয়া একটু ডেটল দিয়ে জলে একটু ঘরটা মুছে নিচ্ছে ওর বাচ্চা, এই যে একটু টয়লেট ফয়লেট করে পাকার মধ্যে টয়লেট করানো হয়, তো ঘরে তো সবাই যাওয়া আসা করি, ওই জন্য একটু ডেটল দিয়ে মুছে নিচ্ছে আর কি। বললাম আমি মুছে দিই, বলে থাক আমি পারবো বসে বসে। তো মাংসের জন্য এখানে নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে মিট মশলা। আর এটা একটু পেস্ট করে নিয়ে এর মধ্যে এই যে রসুন দিয়ে দিব, কিছুটা রসুন পেস্টের মধ্যে দিব আর কিছুটা এমনি দিয়ে দিব। তো চলো পেস্ট করে নেই। তো মাংস এই যে নুন হলুদ তেল দিয়ে রেখেছি ধুয়ে এনে, আর মশলা এখনও পেশা হয় নাই, মশলা পিষে নেব। আর এই যে আলু সে মানে ভাপ দিয়ে রেখেছি, আলুটা আগে একটু ভেজে নিব আর মশলা দিয়ে তারপরে মাংস বসিয়ে দেব। তো এই যে মাংস বসিয়েও দিয়েছি, জাল লাগিয়ে দিয়েছি জোরে, একদম জোরে লাগিয়ে দিয়েছি। জাল অনেকটাই দেরি হয়ে গেছে। রাজ বাবা মানে একটু আজকে দিনের বেলাও খুসখুস করছিল, ধরলাম একটু, ওর মা স্নান করলো, তারপরে ওকে পরিষ্কার টরিষ্কার করে টোরে দিয়ে আবার ওর মাই পরিষ্কার করে দিল, আমি একটু ধরলাম, তারপরে দুধ বানালো, একটু দুধ খাওয়ালো। যে এখন ওর মার কোলে ঘুম পাড়িয়ে দিল, উঠে পড়েছে, কোলে নিয়ে বসে আছে। তো এখানে এই যে মাংস কষা হয়ে গেছে প্রায়, আর এখানে গরম জল ফুটছিল, অফ করে দিয়েছি গ্যাস, জলটা মাংসে দিয়ে দিব। আর এই যে দুই পিস তোমাদের বললাম তখন, দুই পিস কালকে আমরা মাছ খেয়েছি, কালকে তো ভিডিও করি নাই, তো এই দুই পিস মাছ রেখে দিয়েছি, জামাইকে ভাজা করে দেবো এক পিস, দুই পিস খাবে না যদিও বা মাংস আছে, তো এক পিস ভাজা করে দেবো। তো বের করলাম এই মাত্র, এখনও বরফ হয়ে আছে, এখনও ইসে হয় নাই আর কি, এখনও বরফ হয়ে আছে, এই যে জো মানে জোড়া লেগে আছে আর কি। জামাই আস্তে আস্তে বরফ ছেড়ে যাবে, গরম গরম ভেজে দেবো। ডাল মাছ ভাজা আর এখানে মাংস। আর বলেছিলাম যে আমি ঘরে দই পেতেছি, কালকে দশ টাকার খোলা দই আনিয়েছিলাম বড় ছেলেকে দিয়ে, তো ওটা দইয়ের সাজা বানানোর জন্য, তো ওটা দিয়ে দই পেতেছি। বিকি এখন কষা মাংস দিয়ে খেয়ে গেল, ওর তাড়া আছে, তো ওই কষা মাংস দিয়ে ভাত খেয়ে গেল, এক টুকরো মাংস দিয়ে, কষা ভালো করে হয়েছিল না, তো ওই এক টুকরা দিয়ে একটু ওই কষা ঝোল দিয়ে ওকে ভাত মাখিয়ে দিলাম, ও খেয়ে গেল, আর একটু দই খেলো। তো এই যে আমি ঘরে দই পেতেছিলাম, টক দই, এই যে এখান থেকে বিকি খেয়েছে একটু, এমনি খেতে পারবে, মানে দুধটা একটু চিনি দিয়ে জাল দিয়েছিলাম তো বেশি টক হয় না, হুম এমনি খেতে পারে, চিনি টিনি লাগে না আর কি, এই আর কি। তো একটু জামাইকে দেবো, মেয়েকে একটু, আমি তো খাবো না, গলা বসে আছে, রিয়াও খাবে না, তো ওদেরকে দেবো।
তো ওই যে মেয়ে আসছে, এসে বাসন দেখে মাজতে বসে পড়েছে। বললাম থাক, তুই আসলি মাত্র, মাজতে হবে না। বলে না দাও মেজে দিই, মাজতে বসেছে। তো মাংস হয়ে এসেছে প্রায়, আর একটু পরে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর দেখো এটাতে হালকা গরম জল দিয়েছি, তাও বরফ ছাড়ছে না, আরও আগে বের করতে হতো। এই যে ছেড়েছে, হালকা গরম জল দিয়েছি। হ্যাঁ তোকে দেখে ভয় পাচ্ছে। আয় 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 আয়, হয়তো হাতে ওটা দেখছে না। আয় আয় আয়।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজছে আটটা। তো এই যে দেখো ও ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠলো। মা এখন এই যে দুধ খাওয়াচ্ছে ওকে। আর এই দুটো ওষুধ খাওয়ানো হয়ে গেছে, এটা আর এই যে এটা, আর এই যে প্রেশারের ওষুধ রেডি করে রেখেছি। ও দুধটা খেলেই এটা দিয়ে দিব ওকে। তো ঘড়িতে এখন বাজছে পৌনে এগারোটার মতন। তো আমাদের রাতের খাওয়া দাওয়া শুরু মানে হবে আর কি। তো তার জন্য এই যে মা রুটি করছে, আর রুটি আর মাংস দিয়ে খাওয়া হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল।